ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর।
ভালোবাসা করলি রে একটু তোর নাই রে মায়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি ভাইঙ্গা দিয়া আমার অন্তর গানটি খালি কণ্ঠে গাইল Samiya Chaudhary, viral sumaiya এবং onjona pagli. এই গানটি কার কণ্ঠে সবচেয়ে বেশি ভালো হয়েছে সেসব বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া,
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। গ্যাস, শুরুতেই দেখুন সামিয়া চৌধুরীর খালি কণ্ঠে ভাইঙ্গা দিয়া আমার অন্তর গানটি।
ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর।
মূলত Samiya Chaudhary এই গানটি দিয়ে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়েছে।
ভালোবাসার করলি রে দাফন।
তার কণ্ঠের গানগুলো সত্যি অসাধারণ।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া,
তার কণ্ঠের সকল গানের মধ্যে এটাই বেস্ট ভিউ পেয়েছে।
যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া,
তার এই গানটি ইউটিউবে 5 মাস আগে রিলিজ করা হয়।
ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন।
মাত্র 5 মাসে 57 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
মাই কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
তো গ্যাস, এবার দেখুন শিশু শিল্পী ভাইরাল সুমাইয়ার কণ্ঠে ভাইঙ্গা দিয়া আমার অন্তর গান।
দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর।
সুমাইয়ার খালি কণ্ঠে গানগুলো সত্যি অসাধারণ।
পর মানুষের হইলি রে আপন।
বর্তমানে viral sumaiya একের পর এক গান করে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হচ্ছে।
আমায় রাইখা প্রাণ বন্ধে নিয়াছে বিদায়, সে তো ছিল বাইচা থাকার কারণ দুনিয়ায়।
তো গ্যাস, viral sumaiya এবং onjona pagli সোশ্যাল মিডিয়াতে একসাথে কাজ করছে।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়,
তারা দুজন একে অপরকে খুব ভালোবাসে।
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
Onjona পাগলির কণ্ঠে ভাইঙ্গা দিয়া আমার অন্তর গানটি বেশ ভালোই হয়েছে।
আমার
Onjona পাগলির থালা বাসন পিটিয়ে গান করার অনেক অভিজ্ঞতা রয়েছে,
ভালোবাসা করলি রে
তাই তো এই গানটি থালা বাসন পিটিয়ে গাইল।
বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ,
Onjona পাগলির কণ্ঠে গানটি বেশ ভালোই হয়েছে।
গেলি পর তুই বাঁধলি নতুন ঘর।
তো গ্যাস, এই তিন শিল্পীর মধ্যে খালি কন্ঠে কে সেরা, কার কণ্ঠের গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।